আমার কিন্তু একদম ভালো লাগছে না, আমি কিন্তু আর পারছি না, আমাকে খেতে দাও। হুম, যেমন করেছে, আমার না ভালো লাগছে না। কি গো কি করছো? হ্যাঁ, আমার আমার দুটো বাচ্চা, এটা কন্ট্রাক্ট আমার লেখা আছে। আমি মোটামুটি আশা করছি মানে পরবর্তী জীবনে একটা ওই বেবি ডে কেয়ার খোলার একটা কিডজির মতো, কিন্তু পড়াশোনা করা, আমি পড়াশোনা করাবো না, শুধু এই বাচ্চাদের দেখাশোনা, play school play school একটা খুলে ফেলতে পারি আমি।
কিডজি play play
কারণ এটা যে বড় বড় লাগবে।
না, একদমই নয়। আমার ভালো লেগেছে, মানে গল্পটা খুব ভালো লেগেছে অ্যাকচুয়ালি, খুব আপডেটেড একটা গল্প তো। আর আমার মনে হয়েছে যে একবার ট্রাই করে দেখি না, আমি ছোট ঠিক আছে আমি মানলাম, কিন্তু ট্রাই করে
বাচ্চাগুলো এখন কেমন হয়েছে ওই যে সেটে এক তো ওর যদি খিদে পায় আর সেটা এক্সটেন্ডেড হয়ে যায়, মানে চলছে শুট, সামহাও লাঞ্চ ব্রেক দেওয়া যাচ্ছে না বা ডিনার ব্রেক দেওয়া যাচ্ছে না, ওর আস্তে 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 মাথাটা এবার বিগড়াতে বিগড়া বিগড়াতে শুরু করে। তখন আমার কিন্তু একদম ভালো লাগছে না, আমি কিন্তু আর পারছি না, আমাকে খেতে দাও, খেতে দাও, খেতে দাও।
আমি মাথা গরম চট করে একদমই করি না,
হ্যাঁ, এমনিতে করে না, একদমই করে না।
খিদে পেলে করে না।
অনলি খিদে।
খিদেটা তারপর একটা টাইমের পরে গিয়ে তখন আর কন্ট্রোল না। তারপর যখন একটু হাঁটলো চলো, মানে হাঁপিয়ে গেছে অনেকদিন, অনেকক্ষণ শুট করে, হঠাৎ দেখলাম বোঝা হয়ে গেছে, হুম, যেমন করেছে, আমার না ভালো লাগছে না, কি গো কি করছো, কি হলো, গালে কে হাত দেয় কারো। হ্যাঁ, তারপরে এলো একটু খোঁচালো এরকম করে করে করে, ও স্যার ও স্যার, সে মানে ডিরেক্টরকে উনি রেফার করতে করতে মাছ শর্ট শর্ট, ও স্যার আমি একটু ওয়াশরুমে যাবো। আমরা পুরো সেট ওই দিন যা হেসেছিলাম।
তো ওয়াশরুমে ওয়াশরুম বলবো না বলো তো,
হ্যাঁ
তুই যে একটা হিট serial দিয়ে আসার পর, হিট serial serial এর হিরোইন হওয়ার পরেও ওয়াশরুমটা যা, এটা কিন্তু মানে আমি সিরিয়াসলি বলছি যে এত গ্রাউন্ডেড ইন জেনারেলি হয় না, এখনো আসে কাকিমা আছে
হ্যাঁ, হয় না। সকাল থেকে এসে রাত্রির অবধি আন্টি থাকে, আন্টি খাবার দাবার, আমরা যেখানে যাই আন্টি তো অবভিয়াসলি আমাদের সাথেই যায়, বাট ওই মহিলা, ওনাকে হ্যাটস অফ, মানে উনি যা লেবার দেন মোহনার পেছনে,
আমার না থাকলে তো আমি খাবো না, আমি মানে খাবো জল টল তো কিচ্ছু খাবো না।
সেটা মানে ও মা জল খাবো, আমি মানে মানে হ্যাটস অফ, মানে আমি দেখে নিয়ে আমি নিজের মাকে কি বললাম, না তুমি কি করেছো আমার জন্য এত বছর না, বাট অনেস্টলি হ্যাটস অফ, মানে the amount of pressure I think she take. সকালবেলা উঠে যদি সাতটা কলা, I am sure ওনাকে পাঁচটা সাড়ে পাঁচটায় উঠতে হয়,
পাঁচটা
ওনাকে তো সবটা সামলাতে হয়, শুটিং ধর বাড়ির
ওনার বাড়ির সব কিছু করে দিয়ে।
মা ব্রেকফাস্ট বানায়, লাঞ্চ বানায় সকালবেলাতে উঠেই, তারপর পাপার যখন অফিস থাকে পাপাকে লাঞ্চ গুছিয়ে দেয়, আমাদের দুজনের লাঞ্চ গুছিয়ে বাবা মাকে ঘুম থেকে তুলে তারপর আমরা রেডি হয়ে আসি।
সব। আর আসল প্রশ্নটা এক, এখানে এসে পড়াশোনা
হুম,
না করছি না, আমি বলছি I am I am very honest.
আগে
না না, আমার এখন পড়া হচ্ছে, এই যে কালকে যেমন ছুটি ছিল আমি সারাদিন ঘুমিয়েছি আর পড়েছি, দুটোই করেছি। আর এই এই কদিন প্রচন্ড চাপ যাচ্ছে, মানে সিনের গ্যাপটা খুব কম যে আমি বইটা খুলে বসবো।
সিনে যাচ্ছি, এসে চেঞ্জ করে আবার চলে যাচ্ছি, আবার ব্রেক কাট হচ্ছে, এখানের প্রমোশন সেখানকার প্রমোশন, তো সবটা নিয়ে বড্ড এখন হ্যাপাজার্ড চলছে। এখন পড়াটা সেটে এখন আমি বই আনতে পারি কিছুদিন
হ্যাঁ মানে বাট এটাই স্যার কমেন্ডেবল জব, মানে পড়াশোনার সাথে অভিনয় করা এইভাবে, মানে এটা হ্যাটস অফ। আমি ওই জন্য আমরা আমি কোনোদিন এই বয়সে পড়াশোনা শুধু করতাম, তাওই করতাম না, তাও বই একদিকে আমি একদিকে টাটা টাটা করে ঘুরে বেড়াচ্ছি।
তোমাকে আগে থেকে চিনতে নাকি?
না, আমাদের প্রথম দেখা ওর জন্মদিনের দিন, যেদিন আমাদের মিটিং ছিল, সেদিন আমি জাস্ট মানে আমার আঠাশ তারিখ প্রজেক্ট শেষ, সাত আঠাশ তারিখ প্রজেক্ট শেষ হয়, সাতাশ তারিখ হাউস থেকে কল করেছিল, উনত্রিশ তারিখ বিকেলে আমি হিমাচল বেরিয়ে যাচ্ছিলাম।
না,
আমি একটা সন্ন্যাস নিয়ে আমার ধ্যান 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 মানে প্ল্যান করছিলাম প্রায় একটা কুড়ি দিনের মতো ট্রিপ নিয়ে। খুব হেকটিক শিডিউল গেছে দু বছর আমার serial টাতে। ওর যেমন গৌরী এলো, যেমন টুম্পা অটোওয়ালির জন্যে, মানে it has been continuous shoot fact. আর আমি একটু না ঘুরতে গেলে আমার মাথা খারাপ হয়ে যায়। পাহাড় আমার ম্যান্ডেট, বছরে অন্তত দুটো ট্রিপ I need.
যাতে ক্যামেরাটা অফ হলে কি আলোচনা হবে, মানে এটা শুনে নেওয়ার পরে যারা
সেই ক্ষেত্রে ছ তারিখ আমি ফিরেছি, ছ তারিখ বিকেলবেলা মোহনার সাথে দেখা, আর সেই দিনই প্রথম আলাপ হলো। তার আগে আমরা কেউ একে অপরকে চিনতাম না। I think আমরা দুজনে similar in the way that we don't have any tantrum, মানে কোনো এনি খুব welcome, হ্যাঁ
আর আমাদের ভাইবসটা খুব ম্যাচ করে।
ম্যাচ করে গেছে, খুব ভালো।
মানে we are very welcoming and humble and মানে সবার সাথে তো ভালোভাবেই আলাপ করে me, because Mohana coming from Zee এর ব্যাকগ্রাউন্ডে গৌরী এলোর মতো একটা শো, হ্যাঁ আমার টুম্পা অটোওয়ালি ছিল কালার্সে, বাট মানে ফর that মানে মানে anyways how does it matter, মানে তুমি serial করে ওই ভাইবটা রাখার তো কোনো মানে হয় না ফার্স্ট অফ অল, রাইট?
কিছুই
আর আমার সব থেকে বড় কথা, আমি যে এত মানে আমি যাদের ভাইবসটা খুব ম্যাচ করে না আমার সাথে, তাদের সাথে আমি খুব ভালো করে, আর যাদের যারা আমার সাথে ঠিক করে কথা বলে না বা ওইটা নিয়ে থাকে না, আমার নিজেকে মনে হয় যে আমার সাথে কথা বলছে না কেন, এরকম করছে কেন, আমার খুব প্রবলেম হয়, খুব আনইউজুয়াল লাগে,
মানে সেটা অভিনয় তো বোধহয় অ্যাক্টিং এ মানে প্রবলেম তাদের সাথে হয়।
কিছু কিনেছিল, মানে ওই সেটটার সঙ্গেও এত অ্যাটাচড হয়ে গেছিল, মানে
বিশেষ করে ঘোমটা কালী মায়ের।
হ্যাঁ
হ্যাঁ, ওর মানে কালকে মূর্তিটা জড়িয়ে ধরে কাঁদছিল।
আমি মূর্তিটা দেখেছি, আমরা যে অফিসে মিটিং করেছিলাম সেখানে ছিল।
আর আমি ভিডিওটা কি viral হয়েছে আমি।
serial টা শুরু থেকে শেষ অবধি তুমি বুঝতে পারবে।
না না ওটা প্রথম দিনে আমি মানে এতদিনে already it is clear that she is an innocent girl.